হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। পর্বে তৈরি করে দেখাচ্ছি পানির ভাপে আমি বিফ শর্মা বান তৈরি করে দেখাবো। প্রথমে আমি হাফ কাপ দুধ নিয়েছি কুসুম গরম, তারপর দিয়েছি 1 চা চামচ ইস্ট, দিয়েছি 2 চা চামচ চিনি, সরি দিয়েছি 2 টেবিল চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে। করে কিছুক্ষণ একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ময়দা, নিয়েছি 2 কাপ, আপনারা কম বেশি করে নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ লবণ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার আরও হাফ কাপের মতো পানি লেগেছিল, সরি কুসুম গরম দুধ দিয়েছি হাফ কাপের মতো, দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে আর উপরে লাগিয়ে নিচ্ছি, আর আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি গরুর মাংসটাকে ম্যারিনেট করে নিব। আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি আমি আদা, পেঁয়াজ, রসুন বাটা, আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম, মরিচের গুঁড়া হাফ চা চামচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের থেকেও কম, সস দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি দুধ দিচ্ছি 1 টেবিল চামচ, আর এরকম একটা লেবুর পিস দিয়েছি, এটার রসটা দিয়ে দিব। এই দুটো উপকরণ আপনার টক দইয়ের কাজ করবে, ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসবে। এরপরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে। রান্না করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, আর 4টা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, আর ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, আর এখানে পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই এই রান্নাটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসছে। মাংস থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়েই আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি প্রায় 10-12 মিনিট ধরে এভাবে করে রান্নাটা করে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার 20 মিনিট হয়ে গিয়েছে। আমি গরম জায়গায় রেখে দেওয়ার কারণে এটা অনেকটাই ফুলে গিয়েছে। ভাপটা ছাড়িয়ে আমি ভাগ করে নিয়েছি যে কটা আমি শর্মা বন তৈরি করব।
এখান থেকে একটা লেচি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, জায়গাটায় যেন লেগে না যায় তাই এখানে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে আমি ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি এই সসটা তৈরি করে নিয়েছি, শর্মা সস। আমি এর আগে চিকেন শর্মা বানিয়েছিলাম, ওইখানে ওই ভিডিওর মাধ্যমে আমি এই সস বানানোটা দেখিয়েছি কিভাবে তৈরি করেছি। যারা দেখেননি তারা দেখে আসবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এরপরে আমি এর মধ্যে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। রান্না করে রাখা মাংসটা আমি এটা আবারও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি হাত দিয়ে। দিচ্ছি আমি ক্যাপসিকাম, আমি পাতলা করে কেটে নিয়েছি। আমি এর আগেও চিকেন শর্মা তৈরি করে নিয়েছি ঠিক এভাবে করে পানির ভাপে। যারা দেখেননি তাদেরকে বলবো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যে দেখে নিয়ে আসবেন। তাহলে এই ক্যাপসিকামের সঙ্গে আরও শসাও দিতে পারেন আর পেঁয়াজও কেটে দিতে পারেন। এরপরে আবারও একটু সস দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেওয়ার পর এখন আমি মুখটাকে সিল করে নিচ্ছি। আমি ঠিক এভাবে করেই সিলটা করে নিচ্ছি যাতে ভিতর থেকে বেরিয়ে না আসে বাহিরে। আটকিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু সাইজ হয়েছে। এভাবে করে এখন আমি চলে যাচ্ছি চুলার কাছে। পানগুলো যেহেতু আমি পানির ভাপে তৈরি করব তাই পানিটা আগে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে মাখন পাতলা করে কেটে এক টুকরো দিয়ে দিচ্ছি আমি শর্মা বানগুলো এখানে একে একে করে। আমি এখানে মাখনটা দেওয়ার কারণ হচ্ছে পানিটা যখন শুকিয়ে আসবে তখন দেখা যাচ্ছে লেগে যেতে পারে, উঠে আসবে না প্যানে থেকে, তার জন্য এটা দিয়েছি যাতে লেগে না যায়। বানগুলো দিয়ে দেওয়ার পর আমি ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। প্রায় পানিটা কমে আসছে, আমি ঢাকনাটা উঠিয়ে আমি একটু এভাবে করে উঠিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। একটু এভাবে করে করে নিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। নিচের পাশটা হয়ে আসলে এই পাশটাকেও এভাবে করে উল্টিয়ে দিতে হবে। বানগুলো ঠিক এরকম কালার করে করে নিয়েছি। আমি এগুলো সবগুলো উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। পানির ভাপে শর্মা বানগুলো তৈরি করে নিয়েছি। কত লোভনীয় লাগছে আর কত বেশি ইয়াম্মি লাগছে, তাই না? আশা করব যারা তেল ছাড়া এই খাবারটা পছন্দ করবেন, যারা তেল ছাড়া পছন্দ করতে চান খাবারগুলো, তো এই খাবারটা তৈরি করতে পারেন। আর আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে, পুরে ভরা। এটা খেতে ভীষণ মজা, ছোটো বড় সকলে ভীষণ পছন্দ করবে, আর বাচ্চাদের কথা কি আর বলবো। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।